আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি এজোস্পার্মিয়া কেস নিয়ে কথা বলবো। এই কেসটি আমার এখানে দুই বৎসরে ঠিক হয়েছে। এজোস্পার্মিয়া মানে হলো পুরুষের বীর্যে কোনো শুক্রাণু না থাকা, জিরো স্পার্ম, নীল স্পার্ম, এটাকে মেডিকেলের ভাষায় বলা হয় এজোস্পার্মিয়া। এই অ্যাজোস্পার্মিয়ার এই রুগীটি আমার এখানে ট্রিটমেন্ট শুরু করে পনেরো আট দুই হাজার বাইশ সালে, আর ওনার ওয়াইফ কনসিভ করে এই পনেরো বারো দুই হাজার চব্বিশ সালে। তার মানে মাঝখানে পুরো দুই বছর সময় এখানে ওনার লেগেছে। এই এজোস্পার্মিয়া জিনিসটা যদি দুই বছরে ঠিক হয়, আমার মতে এখানে সময় বেশি না, কারণ এই এজোস্পার্মিয়া রুগীর আসলে পৃথিবীর কোথাও কোনো চিকিৎসা নাই আইভিএফ ছাড়া। এবং এই এজোস্পার্মিয়া রুগীরা অনেক সময় চাইলেও টেস্ট টিউব বেবি নিতে পারেন না। ওনাদের অন্ডকোষের ভিতরে যদি শুক্রাণু না থাকে, সেটা টেসা পেশা করেও যদি শুক্রাণু না পায় অথবা যদি সুস্থ সবল শুক্রাণু না পায়, তাহলে কিন্তু টেস্ট টিউব বেবি নেওয়াও সম্ভব হয় না। তো সেই হিসাবে যদি দুই বছরেও একটা এজোস্পার্মিয়া রুগী ন্যাচারালি কনসিভ করে, তাহলে সেটা আমার কাছে বেশি সময় মনে হয় না। আর চাইলেও কিন্তু সবাই টেস্ট টিউব বেবি নিতে পারেন না, কারণ এখানে অনেক খরচ হয়। আপনি যদি বাংলাদেশে করতে যান, এই টেসা পেশা করে শুক্রাণু বের করে সেটা দিয়ে আপনার এই টেস্ট টিউব বা আইভিএফ এর চেষ্টা করতে গেলে আপনার মোটামুটি পাঁচ থেকে ছয় লাখ টাকা খরচ হবে। আর এটা যদি আপনি ইন্ডিয়াতে করতে যান বা অন্যান্য দেশে করতে যান, সেটা আপনার পনেরো লাখ থেকে বিশ লাখ টাকার মধ্যে খরচ হবে। তো সেখানে অনেকের পক্ষেই এই পাঁচ ছয় লাখ টাকা দিয়ে দেশেও কিন্তু এটা করা সম্ভব হয় না। তবে এই রুগীর বেলায় আমি তার রিপোর্টে যে সমস্যাগুলো পেয়েছিলাম, যেগুলোর উপরে ভিত্তি করে ট্রিটমেন্ট চলেছে, সেগুলো হলো ওনার টেস্টিসে হাইড্রোসেল ছিল। হাইড্রোসেল মানে টেস্টিস এরিয়াতে অতিরিক্ত ফ্লুইড বা লিকুইড জমা থাকলে সেটাকে হাইড্রোসেল বলে। এবং ওনার টেস্টিসে ভেরিকোসেলও ছিল। ভেরিকোসেল মানে হলো যে টেস্টিস এরিয়াতে যে ভেইনগুলো থাকে বা রগগুলো থাকে, সেই রগের মধ্যে চর্বি জাতীয় কিছু জমাট বেঁধে থাকলে সেটাকে ভেরিকোসেল বলে। এই এফএসএইচ হরমোনটা ওনার নর্মাল ছিল এবং এলএইচ হরমোন এটাও নর্মাল ছিল এবং ওনার টেস্টিসের সাইজটাও কিন্তু নর্মাল ছিল।
এবং ওনার টেস্টোস্টেরন হরমোন এটা যতটুকু থাকতে হয় টেস্টোস্টেরন হরমোনটা কম ছিল। সর্বনিম্ন যে রেঞ্জ সেখান থেকেও ওনার টেস্টিসের হরমোনটা মানে টেস্টোস্টেরন হরমোনটা কম ছিল। তো সাধারণত টেস্টোস্টেরন হরমোন যখন কম হয় তখন ধরে নেওয়া হয় যে ওনার টেস্টিসটা ক্ষয়প্রাপ্ত, মানে ওনার টেস্টিস থেকে যে টেস্টোস্টেরন তৈরি হওয়া দরকার এই টেস্টোস্টেরন তৈরি হয় না, তার মানে ওনার টেস্টিস অ্যাক্টিভ না। তো ওনার যেহেতু টেস্টোস্টেরন কম, তার মানে হলো ওনার অন্ডকোষের কার্যকারিতা কম। তো যাই হোক, সম্ভাব্য কারণগুলো নিয়ে ওনার ট্রিটমেন্ট শুরু করলাম। উনি এই দুই বছর পুরোপুরি ট্রিটমেন্ট নেয় নাই, মাঝখানে এক দুই মাস করে গ্যাপও ছিল। তো এই গ্যাপটা না থাকলে হয়তো দুই বছর লাগতো না, আরও আগেই ওনার রিকভারি সম্ভব ছিল। তো যাই হোক, এই দুই বছর পরে ওনার শুক্রাণু পাওয়া গেল। তো দুই বছর পরে যখন টেস্ট করা হলো ওনার শুক্রাণু সংখ্যা পাওয়া গেল এক লাখ, যেটা কাউন্ট হিসাবে হিসাব করলে অনেক কম। কিন্তু এখানে একটা আশার আলো যেটা আমি দেখতে পেলাম সেটা হলো ওনার অ্যাক্টিভ মোটিল ছিল নাইনটি পার্সেন্ট, যেটা সাধারণত পাওয়া যায় না, এত মোটিলিটি মানে এত অ্যাক্টিভ স্পার্ম খুব কমই পাওয়া যায়। এখানে আমি ওনাকে এটা একটা আশার আলো দেখতে পেলাম, আমি ওনাকে আশ্বস্ত করলাম যে আপনার যেহেতু এক লাখ স্পার্ম, তারপরেও যেহেতু আপনার মোটিলিটি ভালো আছে, তাহলে এখানে আপনার কনসিভ হয়ে যেতে পারে। কারণ কনসিভ হতে তো আমার মাত্র একটা শুক্রাণু লাগে, সুস্থ সবল একটা শুক্রাণু হলেই কিন্তু কনসিভ হওয়া সম্ভব। তো রানিং যেই সমস্যাটা পাওয়া গেল যে ওনার যে ইনফেকশনটুকু ছিল শুক্রাণুতে বা বীর্যে, এই শুক্রাণুর ইনফেকশনের ট্রিটমেন্টটাও সাথে দিলাম এবং শুক্রাণু বাড়ার ট্রিটমেন্টটাও দিলাম, সাথে ওনাকে ওনার ওয়াইফের ওভুলেশনের সময় ট্রাই করতেও বললাম। তো আমি আরও তিন মাস পরে টেস্ট করব বলেছিলাম, কিন্তু আল্লাহর রহমতে পরবর্তী দুই মাসের মাথায় ওনার ওয়াইফের কনসিভ হয়ে গেল এবং প্রেগনেন্সি টেস্ট পজিটিভ আসলো। আল্লাহ কার কপালে কখন কি দিয়ে দেয় বলা যায় না, আপনারা চেষ্টা করতে থাকেন, আল্লাহ চাইলে ইনশাল্লাহ কারো না কারো মাধ্যমে আপনার এই সমস্যা থেকে আপনি হয়তো মুক্তি পেতে পারবেন। সবার জন্য শুভকামনা, সবাইকে আল্লাহ সন্তানের মুখ দেখার তৌফিক দিক। সবার জন্য সবাই আমরা দোয়া করি, সবাই ভালো থাকবেন এই দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।